Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর আজকের ভিডিওটা একদম সকাল সকাল, মানে সকাল নয়, ভোর থেকেই স্টার্ট করেছি। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে ওই পাঁচটা দশ কি পনেরো হবে। আমি তো উঠেছি একদম পুরো ভোর পাঁচটার সময়। তার কারণ মেয়ের স্কুল, মেয়ের স্কুল থাকলে আমাকে পাক্কা ভোর পাঁচটাতেই উঠতে হয়। পাঁচটার এদিক ওদিক হয়ে গেলেই আমার সমস্ত কিছুতে না লেট হয়ে যায়। তো যাই হোক, সেই মতন পাঁচটার সময় উঠে পড়েছি আর একদম বাসি জামা কাপড় চেঞ্জ করে একদম ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ বলতে শুধু মানে জামা কাপড়টাই চেঞ্জ হয়ে করেছি, এখনও ব্রাশ করতে পারিনি। আর আমি না ব্রাশ করার আগে মানে যাবতীয় যা কাজ থাকে সেই কাজগুলোকে কমপ্লিট করে, মানে বাসি কাজ যা থাকে সমস্ত কিছুটা কমপ্লিট করে তারপরেই ব্রাশটা করি। তো দেখো যথারীতি যেরকমভাবে বললাম সেরকমই করেছি। আর এদিকে একদম সাত সকালবেলা উঠে সমস্ত মানে ওপরের যা জানলা দরজাগুলো আছে সেগুলোকে খুলে দিয়েছি, দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এখন রান্নাঘরে এসে আগেই ফার্স্টে মেয়ের টিফিনটা বানিয়ে নেবো, কারণ টিফিনটা বানিয়ে না একটু কিছুক্ষণ ঠান্ডা হতে দিতে হয়, কারণ টিফিন বক্সে ওরকম গরম অবস্থায় ভরলে যদি টিফিনটা অনেকক্ষণ থাকে তো বন্ধ অবস্থায় তো নষ্ট হয়ে যেতে পারে। তো তার জন্য না এরকম আগে সকাল সকাল উঠে আগে টিফিনটাকে রেডি করে নিই। তো দেখো, তো আজকে টিফিনে বানাবো হচ্ছে ডিম টোস্ট। তো তার জন্য দেখো দুটো ব্রেড দিয়েই বানাবো, কারণ ওকেই শুধু দেবো। আর এদিকে দেখো ডিম টোস্ট বানাবো বলে এদিকে পেঁয়াজটাও কেটে নিয়েছি। এক মানে গোটা পেঁয়াজটা দিইনি, আর্ধেকটা পেঁয়াজ দেবো। তো তার জন্য একদম পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়ে দেখো এরকমভাবে ডিম টোস্টগুলো বানিয়েছি। আর এই ডিম টোস্টের মধ্যে আমি কিন্তু কিছুটা পরিমাণে দুধ অ্যাড করেছি। আর দুধ অ্যাড করলে কি হয় বলো তো, টোস্ট মানে ডিম টোস্টগুলো না একটু নরম হয়। তোমরা এরকম দুধ অ্যাড করে করে দেখবে ভীষণ সুন্দর হয় টেস্টটা খেতে, আর নরমও থাকে। আর এইভাবে ডিম টোস্টগুলো করে না আমি এরকম মানে কেটে পিস পিস করে দিই, যাতে ওর খেতে অসু মানে অসুবিধা না হয়। এরকম করে কেটে পিস করে দিই, আর সাথে মানে একটা করে চামচ দিয়ে নিই। তো এর ফলে না এইভাবে ছোটো ছোটো বাচ্চাদের করে দিলে ওরাদেরকে স্কুলে খেতে সুবিধা হয়। আর যারা বড় তাদের তো ওরকম গোটা অবস্থায় দিলে কোনো অসুবিধাই হয় না। তো এইভাবে করে মানে আরও একটা ডিম টোস্ট ছিল সেটাও করে নিয়েছি। তো নিয়ে একেবারে এই মানে এই টিফিনটা রেডি হয়ে যাওয়ার পরে না মানে এই টিফিন বক্সে দিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেবো। তো দেখো এটাকেও এরকম ছোটো ছোটো পিস পিস করে কেটে নিয়েছি। আর এই মানে এই দুটো টোস্টেই ওর হয়ে যাবে, বেশি এটা একটা লাগবে না। তো তারপরে দেখো এই যে ডিম টোস্ট, আর তার সাথে হচ্ছে সস দিয়ে দিলাম। তো আজকের ব্রেকফাস্টটা কিন্তু ওর কাছে ভীষণ টেস্টি ছিল, কারণ ও যখন স্কুল থেকে এসে মানে আসছিল তখনই আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম, তো ওর কিন্তু আজকের টিফিনটা বেশ ভালো ছিল। আর এইরকম টিফিন যদি করে দিই না ওকে প্রায় দিনই, তো ও পুরো টিফিন বক্স ফাঁকা করে আসে। আর এর ফলে এ মানে এর বদলে যদি অন্য কিছু থাকে, মানে ফ্রুটস বলো বা বিস্কিট বলো, সেদিন কিন্তু টিফিন বক্স অর্ধেক ফাঁকা হয়ে আসে। তো তারপরে দেখো এখানে টিফিন বক্স আর জলের বোতল সমস্তটা রেডি করে দিয়ে আবারও চলে এসেছি রান্নাঘরে, কারণ এখানে এই যে এবার বাসি মানে রান্নাঘরটাকে ক্লিন করব। তো তার আগে ভাবলাম যে আগের দিন রাত্রেবেলায় যে কটা বাসন ধুয়ে রেখেছিলাম সেগুলোকে একটুখানি জায়গাটা জায়গায় রেখে দিই, কারণ জায়গাটা এখানে ফাঁকা করে নিলে তাহলে আমার আর যে বাসনগুলো জমেছে সেগুলো মানে মেজে ধুয়ে রাখতে সুবিধা হবে। আর মেজে ধুয়ে ওখানটাতেই আমি উপুড় করে রাখবো, আর ঝুড়িতে দেবো না। আর জল ঝরে গেলে তারপরে সেটাকেও জায়গায় তুলে রাখবো। তো তারপরে দেখো মানে আগের দিন রাত্রেবেলায় আমি যতটা সম্ভব প্রায় সমস্ত বাসনটাই মেজে রাখি, কিন্তু যেহেতু আমার শরীরটা একটুখানি খারাপ, তো তার জন্য না আগের দিন রাত্রেবেলায় আরও অনেকটা রাতও হয়ে গেছিলো পড়িয়ে উঠতে উঠতে, তো তার জন্য না আমি আর মানে এই বাসনগুলোকে মানে মেজে ধুয়ে রাখতে পারিনি, তো তার জন্য কয়েকটা বাসন জমে গেছে। আর এই যে এখন তো এই জন্য সাত সকালবেলা উঠেই বাসনগুলোকে একদম মানে টিফিনটাকে রেডি করে রেখে একটু ঠান্ডা হতে দিয়ে ছিলাম, তারপরে বক্সে ভরে রেডি করে দিয়ে তারপরে এখানে বাসনগুলোকে সমস্ত বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর এই সমস্ত বাসন মাজা, বাসি ঘর পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা, রান্না করা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো হচ্ছে মানে দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় নিত্য কাজ। মানে এগুলোকে বাদ দিলে বাদ দেওয়া যায়ও না আর বাদ দেওয়া যাবেও না। তো যাই হোক দেখো এইভাবে সমস্ত বাসনগুলোকে এক এক করে ধুয়ে এখানে জল ঝরানোর জন্য উপর করে রেখেছি। তো দেখো সমস্ত বাসন আমার এখানে মোটামুটি ধোয়া কমপ্লিট। এবার এইখানটাকে মানে এই বাসনগুলো ধোয়ার আগে না আমি এই জায়গাটাকে আরও আর একবার খুব ভালো করে মুছে নিয়েছি। তো দেখো তারপরে সমস্ত বাসন আমার এখানে ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে হচ্ছে যে কাজটা করব, মানে তারপরে না আমি এই যে চালটাকে ভিজিয়ে রাখি আগে থেকে, চালটাকে এরকমভাবে ভিজিয়ে রাখলে না মানে ভাতটা হতে কিন্তু আর বেশিক্ষণ টাইম নেয় না। তো তার মতন চালটা চালটাকেও এখানে ভিজিয়ে রাখলাম। তো তারপরে দেখো মেয়ের টিফিন সমস্ত কিছু রেডি করে একদম সমস্তটা নিচে নিয়ে চলে এসেছি। এরপরে হচ্ছে আমার নিচের ঘরের কাজ শুরু। তো নিচের ঘরে এসেই আগে জানলা দরজা খুলে দিলাম। আর আগের দিন রাত্রেবেলায় না পড়িয়ে উঠতে অনেকটা টাইম লেগে গেছিলো বলে আমি আর বইটাকে গুছিয়ে রাখতে পারি না, কিন্তু এটা আমি প্রত্যেক দিনই করার চেষ্টা করি, মানে যেদিন রাত হয়ে যায় সেদিন আমি আর গুছিয়ে উঠতে পারি না, নাহলে আগের দিন রাত্রেবেলায় না আমি রুটিন দেখে ঠান্ডা মাথায় বইগুলোকে গুছিয়ে রাখার যতটা সম্ভব পারি চেষ্টা করি। তো যেহেতু কালকে হয়নি তো এই জন্য না আজকে একদম রুটিন দেখে পাই টু পাই বইগুলো গুছিয়ে রেখেছি। আর তারও আর একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে না আগের দিন রাত্রেবেলায় বল তোমাদেরকে তো বললামই যে শরীরটা খুব একটা ভালো ছিল না, কিন্তু কি করব বলো, মেয়ের স্কুলের পড়াশোনার এত চাপ, তো শরীর খারাপ অবস্থা, তো এই ক্রাফটটা মানে বসে বসে আমি বসেই ছিলাম। তো তারপরে মোবাইলে হট করে মেসেজ এসছে, দেখছি এরকম একটা ডাভ মানে কাট আউট করে মানে ক্রাফট পেপারে কাট আউট করে পাঠাতে হবে। তো তারপরে তড়িঘড়ি করে আবার সেটাকে এঁকে এরকমভাবে কাট আউট করে ওর ব্যাগের মধ্যে ভরে দিয়েছি কালকে রাত্রেবেলাতেও। তখনও এসে ব্যাগ গোছায়নি জানো, আমার এতই শরীর খারাপ লাগছিলো।
তো তারপরে দেখো সেটাও তোমাদের সঙ্গে কি বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে এখানে টিফিন বক্স আর ওয়াটার বোতলটা ভরে দিয়ে তারপরে বাসি কাজ যা ছিল নিচের ঘরে সেগুলোকে স্টার্ট করব। তো স্টার্ট করার সাথে সাথে তোমাদেরকেও শেয়ার করব। তো আগের ভিডিওতে তোমাদেরকে বাসি কাজগুলো আমি শেয়ার করতে পারিনি, তো বলেছিলাম পরের নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো আজকের ভিডিওটাতে শেয়ার করে দিচ্ছি। মানে এটা হচ্ছে আমার প্রত্যেক দিনের কাজ। ভোর পাঁচটায় উঠে শুধু যদি টিফিন বানিয়ে মেয়েকে রেডি করা হতো তাহলে ভোর পাঁচটায় উঠতাম না, ও ছটায় উঠলেই আমার হয়ে যেত। কিন্তু যেহেতু এই যে এতগুলো কাজ পড়ে থাকে না, এই কাজগুলোকে কমপ্লিট করার জন্যই মেনলি আমার আরও বেশি মানে তাড়াতাড়ি উঠতে হয়। আর এই আর তারও কেন কারণ বলো তো, যেহেতু মেয়েকে স্কুলে পাঠাবো আর বাসি ঘরে না মেয়েকে আমি স্কুলে পাঠাই না, তো তার জন্য এই ঘরটাকে আর নিচের সমস্ত ঘরগুলোকে আমি একদম ক্লিন করে নিই। আর তার উপরে নিচের এই ঘরটাতে তো ঠাকুর থাকে, এবার শ্বশুরমশাই সকালবেলা এসে গোপাল পুজো দেয়, তো তার জন্য আরোই সকালবেলা সমস্ত ঘরগুলোকে আমি মুছে একভাবে পরিষ্কার করে রাখি। তো দেখো কথা বলতে বলতে আমার এই ঘরটা মোছা কমপ্লিট। এর এরপরে হচ্ছে ব্যালকনিতে যাব, তো ব্যালকনিতেও মুছবো। তবে কি বলো তো, এই যে মপস্টিকটা দেখছো না, এটা না আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো এটা আরেকটু বড় ছিল, কিন্তু জানি না এর ওপরে যে ডান্ডিটা ছিল সেটা না ভেঙে গেছে। এর ফলে না এই যে এই লাঠিটা দিয়ে আমি ঘর মুছি, এতেও কিন্তু আমার খুব প্রচণ্ড মানে অনেকটা ব্লেন্ড হয়ে করতে হচ্ছে, তো আমার প্রচণ্ড কোমরে ব্যথা করছে। তো কিছু করার নেই, লাঠিটা হঠাৎ করে ভেঙে গেছে কী কারণে আমি না ঠিক জানি না। তো তারপরে দেখো উপরের তো সমস্ত জানলা দরজা খুলে দিয়েছি, কিন্তু নিচের কোনো কিছুই খোলা ছিল না। আর ওদিকে ঘর ঠর মুছে এসে তারপরে নিচের এই গ্লভসেল গেট, নিচের গেট সমস্তটা খুলে তারপরে এই জায়গাটাকে মুছে দিচ্ছি। তো যেহেতু <coughs> এখানে সাইকেল গ্যারেজ থাকে না, আর এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে মানে বালি কিচকিচ করে, তো তার জন্য না আগে মোছার আগে ঘরটাকে কিন্তু খুব ভালোভাবে ঝাড় দিতে হয়, আর ঝাড় না দিলে এই জায়গাটা কিছুতেই মোছা যায় না। তো দেখো আমি যখন ভয়েস ওভার দিচ্ছি পাশ থেকে গাড়ি যাচ্ছে, গাড়ির আওয়াজও তোমরা শুনতে পারবে, তো সেটা সেই ভয়েসটাকে তোমরা একটু প্লিজ ইগনোর করো। তো তারপর দেখো সমস্ত ঘর দোয়ার মোছা আমার কমপ্লিট, আর একদম সব পুরো একদম টোটালি ক্লিন করে ফেলেছি। তারপরে দেখো একদম বললাম না যে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে তারপরে ধীরে সুস্থে আমি এখানে একটুখানি ব্রাশ করতে বসি। তো এখন ঘড়িতে প্রায় বাজে হচ্ছে ছটা পঁচিশ মতন বেজে গেছে। তো তারপরে দেখো আমি এখানে ব্রাশ করতে বসেছি। আর এখন যখন আমি ভয়েস ওভার করছি আমার মেয়েও কিন্তু আমার ভিডিও দেখছে আর হাসছে, কিন্তু ওকে বলেছি যে মুখ থেকে কোনো আওয়াজ করবি না, কিন্তু আমি যখন ভয়েস ওভার করবো। তো চুপ করে বসে বসে দেখছে যে আমি কি করছি না করছি, কি বলছি না বলছি। তো তারপরে দেখো এই যে মিষ্টির প্যাকেটটা ফ্রিজে ঢোকালাম না, তো প্রথমে ভেবেছিলাম যে ওকে টিফিনে আজকে মিষ্টিটাও একটু একটা মিষ্টি দেবো, তো তারপরে ভাবলাম ডিম টোস্টগুলো অনেকটাই হয়ে গেছে, ওটা খেয়েই ওর পেট ভরে যাবে, তো এটা আর লাগবে না। তো বের করে রেখেছিলাম প্রথমে, তো তারপরে যখন লাগেনি আবার ফ্রিজে ঢুকিয়ে দিলাম। তো তারপরে এখানে দেখো একদম নিজে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এরপরে যাব হচ্ছে ঘরে। তো দেখো এখনও সবাই ঘুমাচ্ছে আর আমি এদিকে একদম ফুল রেডি হয়ে গেছি। এরপরে মেয়েকে ডাকবো।
একটু দিয়ে দাও বুকু। ইরে বাবা, বুকু তাড়াতাড়ি বলে উঠো, একটু হাসি মুখটা দিয়ে দাও। ওরে বাবা, চলো ও তো ও তো ঘুম ভাঙছে না। ওরে বাবা, ও কুতকুতু দেবো,
আর একটু ঘুমাবো।
উঠে পড়ো। কি?
অন্ধকার করে দাও না, আমি একটু ঘুমাবো।
তো তারপর দেখো অনেক আদর টাদর করার পরে ওকে তুললাম। মানে তুলতে ঘুম থেকে উঠতে ও কখনো ডিস্টার্ব করে না, কখনো কান্নাকাটিও করে না। ওকে ডাকলেই ও কিন্তু বেশ সুন্দর উঠে যায়। তারপর ওঠার পরে একটা বেশ চনমনে মেজাজ নিয়ে থাকে, বেশ ভালো লাগে। মানে অনেক বাচ্চারা আছে না ঘুম থেকে ওঠার পরে ঘ্যান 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 করে, ও কিন্তু সেটা করে না, ও কিন্তু একদম চনমনে মেজাজে থাকে। আর মানে ওর ওই চনমনে মেজাজটা দেখে না মানে সকালবেলায় উঠে ওই ওই মুখটা দেখে না আমারও সারা দিনটা ভীষণ ভালো যায়, বিশ্বাস করে সত্যি কথা বলছি। ও দেখো কীরকমভাবে নাচছে দেখতে পাচ্ছ, মানে একদম ঘুম থেকে ওঠার পরে একদম ফুল এনার্জি নিয়ে উঠে পড়ে। এটাই হচ্ছে আমার কাছে মানে এনার্জি ড্রিঙ্কের মতন কাজ করে, তো ভীষণ ভালো লাগে। তো তারপরে দেখো চট জলদি একদম ওকে রেডি করে দিয়েছি। ওদিকে ওর দুধ গরম বলো, খাওয়া দাওয়া সমস্ত কিছুটা কমপ্লিট হয়ে গেছে, দিয়ে একদম সোজা রেডি করতে বসে গেছি। আর ও যখন ব্রাশ করছিল না সেই মুহূর্তেই আমি কিন্তু ওর খাবারটাকেও মানে অন্য সাইডে রেডি করে নিয়েছিলাম, কারণ খাবারটা ঠান্ডা হতে তো একটু সময় লাগবে। তো একদিকে খাবার ঠান্ডা হচ্ছিল আর একদিকে ওকে না আমি মানে এই স্কুলের ড্রেস ট্রেস বলো সমস্ত কিছুটা পরিয়ে হাফ রেডি করতেছিলাম। তো তারপরে খাবার ঠান্ডা হয়ে যাওয়ার পরে ওকে সোজা খাইয়ে দিয়েছি, দিয়ে ঠিয়ে এখন টোটাল পুরো মানে এই যে সক্স বলো যা যা আছে সমস্তটা পরিয়ে একদম পুরো রেডি করে দিয়েছি। তো তারপরে দেখো এই যে পকেটের মধ্যে রুমালটাও দিয়ে দিলাম। আর এইদিকে দেখো ও খালি সারাক্ষণ সকালবেলা উঠে খালি ওর নাচ শুরু হয়েই গেছে, দেখতে পাচ্ছ? মানে বললাম না ফুল এনার্জিতে থাকে। দেখো আর স্কুল যেতে তো ওর যে কী মজা, মানে কি বলবো, স্কুল যেতে ও ভীষণই ভালোবাসে, কারণ সবার সাথে দেখা হয়, মজা হয়, কথা হয়, ও তো বেশ স্কুলটা ও বেশ ভালো এনজয় করে।
আজকে কি করবে জানো?
তো তারপরে দেখো একদম ফুল রেডি করে দিয়েছি, রেডি টেডি
কি?
কি হবে,
করে এরপরে নিয়ে যাবো হচ্ছে স্কুলে। তো আজকে অনেকটা টাইমেই রেডি হয়ে গেছে বলে হাতে
টিকিটটা নিয়ে যাবে।
আচ্ছা
একটুখানি সময় ছিল, তো তার জন্য একটুখানি নৃত্য করে নিল আর কি, কিছু করার নেই।
ঠিক আছে।
তো তারপরে দেখো চট জলদি একদম রেডি হয়ে নিচে চলে যাচ্ছি। এরপরে সোজা ও নিচের ঘরে মানে স্কুলে যাওয়ার আগে যেটা করে তো সেটা করে তারপরে আমরা সোজা বেরিয়ে যাবো হচ্ছে স্কুলের জন্য স্কুলের জন্য। তো তারপরে দেখো একদম রেডি টেডি হয়ে বাবার গাড়িতে উঠে পড়েছে, আর এখন আমরা সোজা চলে যাব হচ্ছে স্কুলে। তো দেখো স্কুলে যেতে যেতে মানে এই যে সকালবেলার এই ওয়েদারটা না দেখতে যে এত ভালো লাগে, মানে কি বলবো বলো তো, মানে মাঝখানে না আমি কয়েকদিন স্কুলে যাইনি, তো তারপরে ভাবলাম যত অসুবিধাই থাক না কেন এই সকালবেলায় গাড়ি নিয়ে বেরোয় বেরিয়ে এরকম মানে ওয়েদারটা দেখতেও বেশ ভালো লাগে, আর সকাল সকাল এরকম গাড়ি করে যেতেও বেশ ভালোই লাগে। তো তার জন্য মেয়ের সাথে সাথে আমিও প্রায়ই যাই। তো তারপরে দেখো মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে একটুখানি এসেছিলাম বাজারে। তো প্রচুর পরিমাণে না মানে এই টাইমটাতে মানে জিনিসপত্রের দামগুলো বেশি নিচ্ছিল, তো তারপরে কোনো কিছু সেরকম আর নিইনি। তবে বেশ মানে অনেক দিন ধরে ইচ্ছে করছিলো একটুখানি লাউ শাক খাবো, তো তার জন্য সেটা খুঁজতেই বাজারে এসেছিলাম। তো তার জন্য সেখান থেকে নিয়ে গেলাম। তো নিয়ে যাওয়ার সাথে সাথে তোমাদের সঙ্গে বাজারটাও একটুখানি শেয়ার করে দিলাম। তো তারপরে দেখো সোজা চলে এসেছি একদম ছাদে। তো ছাদে এসে আগেই ড্রেস চেঞ্জ করে না মানে সকালে যে বাসি জামা কাপড়গুলো ছিল আমার মেয়ের, তো সেগুলোকে এসে এখন ছাদের মধ্যে
ছাদে আগে মেলে দেবো, কারণ আর এই সাইডটাতেই মেললাম, তার কারণ এদিকটাতে সকাল সকাল মেলছি তো, তো রোদ না আসলেও ছাওয়াতেও শুকিয়ে যাবে, অনেকটা সকালেই যেহেতু মেলছি তো তার জন্য। তো তারপরে দেখো এখানে এই যে জামা কাপড়গুলো মেলে না আমি একটুখানি গেছিলাম যে গাছে সকাল সকাল দেখতে কি ফুল ফুটেছে কি না ফুটেছে। তবে এই যে হালকা হালকা ঠান্ডা পড়াতে এখন আর সেরকম পরিমাণে ফুল ফুটছে না, তবে ওই যে পিঙ্ক কালারের জবাই কয়েকটা ফোটে, আর মানে ওই সাদা রঙের নীলকণ্ঠ আছে, নি সাদা রঙের অপরাজিতা বলে, সেইটাই বেশ কয়েকটা ফোটে। এই ফুল, এই কটা ফুল ছাড়া এখন আর সেরকম পরিমাণে ফুল ফোটে না। তো তারপরে আমি যখন ছাদে গেছিলাম এই সুযোগে শাশুড়ি মা এদিকে চা করে ফেলেছে। আর এই দেখো আমাদের না প্রত্যেক দিন এইরকম এত মানে এক বাটি করে এরকম চা হয়, কারণ সকালেই মানে এই চাটা যে আমাদের কতবার খাওয়া হয়, মানে আমি কিন্তু একবারই খাই, কিন্তু হাজব্যান্ড বারবার করে খায়, তারপর অনেকেই আছে তারাও খায়, তো তার জন্য না মানে এতটা করেই চা করা হয়। তো তারপরে দেখো চা টা খেয়ে আমি আজকে যেহেতু আমার শরীরটা খারাপ, গলাটা একটু ব্যথা বলে আজকে আমি আবার দুবার করে চা খেয়েছি। তো চা টা খাওয়ার পরে না এখানে আমি চাউমিনটা আজকে ব্রেকফাস্টে হবে হচ্ছে চাউমিন। তো আজকে অনেক কিছুই মানে মানে ডিম টোস্ট বানালাম, চাউমিন বানালাম, অনেক রান্নাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখো চাউমিনটা বানাবো বলে আজকে আগে না চাউমিনটাকে আমি নুন আর একটুখানি সাদা তেল দিয়ে বয়েল করে রেখে দিলাম। এবার এটা না যখন অনেকক্ষণ থাকবে, থাকার ফলে না চাউমিনটা বেশ ঝরঝরে হবে। আর গরম অবস্থাতেই যদি কড়াইতে দিয়ে আবার নাড়তে যাই না, তাহলে না আমার জানি না কেন আমার চাউমিনগুলো সব গলে যায়। তো তারপরে দেখো এখানে হচ্ছে আজকে এনেছে হচ্ছে চিকেন। তো চিকেনটা না দুভাগে এনেছে, একটা হচ্ছে কিমা আর আর একটা হচ্ছে এমনি চিকেন। তো এই চিকেনের এই কিমাটা দিয়ে কি বানাবো সেটা তোমরা ভিডিওটা দেখো, তাহলেই অবশ্যই বুঝতে পারবে। আর এদিকে দেখো চিকেন এনেছে। তো প্রথমে যখন সকাল সকাল মানে চাটা খেয়েই হাজব্যান্ডকে তাড়া দিয়েছিলাম যে তাড়াতাড়ি আমাকে এনে দাও, কারণ যেটাকে রান্না করে আমাকে আবার মেয়েকে স্কুলে আনতে যেতে হবে, তো তার জন্য একটা তাড়া ছিল বলে ও সকাল সকালই চিকেনটাকে আমাকে এখানে এনে দিয়েছে। তো সকাল সকাল যখন আনাই হয়ে গেছে, তো ভাবলাম যে চাটা খাওয়ার পরে এটাকে আগে ধুয়ে একটুখানি ম্যারিনেট করে রাখি। তো যতক্ষণ ম্যারিনেট করে রাখবো তাহলে চিকেনটা নরমও হবে, রান্না করতে বেশি একটা টাইমও লাগবে না। তো যথারীতি যেরকম বলেছি সেরকমই তো করতেই হবে। তো তার জন্য সমস্ত চিকেনটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে দেখো জল ঝরিয়ে নিচ্ছি। নিয়ে না এই চিকেনটাকে আমি তিনটে ভাগে ভাগ করেছিলাম, একটা ছিল কিমা, আর একটা ছিল চর্বি, আর আর একটা হচ্ছে চিকেন। তো মানে আমি না বেসিক্যালি এরকম চিকেন আনলে কি মানে এই চিকেনের যে চর্বিগুলো থাকে সেগুলোকে না আলাদা করে রাখি। এই যে হলুদ বক্সটা দেখতে পাচ্ছ, এই বক্সের মধ্যেই কিন্তু আমি চিকেনের মানে চর্বিগুলোকে না আলাদা করে রেখেছি। তো সেটা দিয়ে না মানে আমি ঘুগনি বানাবো, তো ইচ্ছে আছে, দেখা যাক যেদিন বানাবো পারলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো সমস্ত চিকেনটাকে মানে ম্যারিনেট করে যেখানে যেটা রাখার সেখানে সেটাকে রেখে দিয়ে এই বক্সটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এদিকে দেখো এই যে কিমাটা এনেছি বললাম না, কিমাটা দিয়ে বানাবো হচ্ছে চাউমিন।
Egg chicken chowmein. তো আজকের এই কিমাটা দিয়ে চাউমিনটা খেতে না জাস্ট অসাধারণ লেগেছিলো। আমি কিন্তু কোনো মশলা অ্যাড করিনি, শুধুমাত্র ম্যাগি মশলা, কোনো সস বলো কোনো কিচ্ছু অ্যাড করিনি। তবে এক্ষেত্রে একটা প্রবলেম কী হয়েছে বলো তো, চাউমিনের পরিমাণটা যেহেতু বেশি ছিল আর কড়াইটা যেহেতু ছিল ছোট, তো আমার না নাড়তে এখানটাতে ভীষণ অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক কোনো রকম হালকা করে নেড়ে না এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো হাজব্যান্ড এখন গেছে দোকানে, তো ও আসার যখন আসবে তার আগে আমি এটাকে আর একবার গরম করে নেব। তো যেই মতন সেরকম ঢাকা দিয়ে রেখে দিয়ে এসে সকালের বাসি বিছনাটা এখনও আমার পর্যন্ত তোলা হয়নি, তো সেটাকেই তুলবো। আর এদিকে দেখো এই যে গাছটা দেখালাম না, গাছটা বেশ জল ফল দেওয়াতে না বেশ তাজা হয়ে উঠেছে। তো আজকে ওই গাছটাকে না এই সাইডে নিয়ে আসবো ইচ্ছে আছে। তো দেখা যাক, আগে বিছনাটাকে তুলে নিই, কারণ এই যে আগের দিন এই যে চাদরগুলো তুলেছিলাম, তুলে এই যে ফ্যানটা পরিষ্কার করেছিলাম, এই চাদরটার মধ্যে তো ভীষণ পরিমাণে নোংরা পড়েছিল। তো সেদিনকে আর না কেচে তার পরের দিন কেচে দিয়ে, আর আজকে একদম মানে যেদিন কেচেছি সেদিন আর চাদরটা না শোকায়নি, অনেকটা বেলা হয়ে গেছিলো। তো তারপরে পরের দিন মানে সকাল সকালই দেখলাম চাদরটা একদম শুকিয়ে গেছে বলে নিয়ে এসে একদম ভাঁজ করে রেখে দিচ্ছি জায়গাটা জায়গায়। আর এই সমস্ত চাদরগুলো না আমি একদম ডেস্কের তলায় ভি মানে ঢুকিয়ে দেবো। আর এদিকে দেখো ওই সাইডের জানলাটা খুলেছি, কিন্তু এখনও এই দিকের জানলাটা আমার খোলা হয়নি, কারণ ওই দিক থেকে না প্রচুর পরিমাণে তাপ আসছিলো, রোদ গরমও লাগছিলো, জানি না কেন এখন এক এক মানে রাত্রিটা হলে ঠান্ডা লাগছে, আবার দিনের বেলাটা হলে গরম লাগছে। আর এই সময় না প্রচুর পরিমাণে গলা শুকিয়ে যাচ্ছে। তোমাদের কার কার এরকম হচ্ছে একবার অবশ্যই কমেন্ট করে জানিও তো। তারপরে দেখো এই যে চিকেন চাউমিনটাকে হালকা নেড়ে ঢাকা চাপা দিয়ে রেখে গেছিলাম, তো এখন হাজব্যান্ড চলে এসেছে, তো আসার আগে খাওয়ার আগে একবার ভালো করে এটাকে গরম করে নিচ্ছি। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতের চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকেও মানে হাঁড়িতে দিয়ে দিলাম। আর এদিকে চাউমিনটা গরম করে নিলাম। তো নিয়ে তারপরে দেখো চাউমিনটা না দেখতে যেমন অসাধারণ হয়েছিল, খেতেও কিন্তু টেস্টটা দারুণ হয়েছিল। তোমরা একবার এরকম ম্যাগি মশলা অ্যাড করে চাউমিন বানিয়ে দেখো, সিম্পলভাবে বানাবে, কোনো সস দেবে না, খেতে জাস্ট অসাধারণ হবে। তো তারপরে দেখো এই যে মানে পুরো যে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করবো সেটাও যেমন পাচ্ছি না, পুরো ঘর গোছানোর কাজটা শেয়ার করবো সেটাও পাচ্ছি না। তো তোমাদেরকে বললাম না যে আজকে ওই গাছটাকে এই সাইডে নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে কী বলতো, গাছগুলোকে যখন জল দিই না, চারিদিকে ওই জল কাদা না করে একটা জায়গায় নিয়ে এসে সেখানেই সমস্ত গাছগুলোকে একবারে জল দিই, তারপরে সেখানেই যা কাদা নোংরা পড়ে সেটাকে আবার জল দিয়ে ধুয়ে দিই। তো তারপরে দেখো সেই যে চাদরের নতুন চাদরটা পেতেছিলাম, সেই চাদরের ওসারগুলো মানে সমস্ত বালিশে পরিয়ে দিচ্ছি। তো দিয়ে তারপরে বিছনাটাকে সুন্দর করে মানে টিপটপ করে টান টান করে পরিপাটি করে রাখবো। আর বিছনা বলো মানে বিছনাটাই শুধু বলো যদি এরকম টান টান করা থাকে না, মানে ঘরটা কিন্তু সত্যি দেখতে খুব সুন্দর লাগে। মানে সবচেয়ে কথা ঘরটা অনেক বড়, পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। আর এরকম হোয়াইট কালারের চাদর পাতলে তো ঘরটাকে আরও উজ্জ্বল লাগে দেখতে।
তো সমস্ত গাছে আমার জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। তো সকাল থেকে না অনেক কাজ করেছি, কাজ করার পরে আমি হাঁপিয়ে গেছি আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো হাজব্যান্ডকে খাবারটা দিয়ে তারপরে ঘরের যা যাবতীয় কাজ ছিল সেটাকে কমপ্লিট করে নিজেও একটুখানি ব্রেকফাস্ট করে নিলাম। তো নিয়ে এখন হচ্ছে রান্নার কাজে লাগবো। তো এদিকে দেখো চিকেন বানাবো বলে আলুটাকে আগে প্রেশার কুকারে এভাবে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে তারপরে হচ্ছে এখানে যে পেঁয়াজটাকে ভেজে মাংসে যা যা মশলা লাগে একদম ইজি আর সিম্পলভাবেই মাংসটা রান্না করেছি। কোনো ঝাল মশলা সেরকম পরিমাণে দিইনি, কারণ মেয়ে খাবে তো, ও তো বেশি ঝাল খেতে পারে না। তো তার জন্য একদম কম ঝাল দিয়ে সিম্পলভাবেই মাংসটা রান্না করেছি। আর শুধু মাংস বলে নয়, আমাদের বাড়ির রান্নাবান্না না একটু সিম্পলই হয়, কারণ অতটা কেউ তেল ঝাল মশলা দেওয়া খাবার আমাদের বাড়ির লোকেরা খেতে পারে না। তো তার জন্য এরকম ইজি আর সিম্পলই হয়। তো তারপরে দেখো ওখানে না আমি চিকেনটাকে কষিয়ে জাস্ট জল ঢেলেই চলে এসেছি। বললাম যে শাশুড়ি মাকে বাদ বাকিটা তুমি করো, কারণ আমার এদিকে প্রচুর দেরি হয়ে যাচ্ছে, কারণ অলরেডি ঘড়িতে না বারোটা বাজে। তো তারপরে ভাবলাম যাওয়ার আগে সামান্য পরিমাণে যে জামাগুলো জামা কাপড়গুলো জমেছিল সেই জামা কাপড়গুলোকে একটুখানি ভাঁজ করে নিই। তো সামান্য সরি সামান্য না ভুল, এতগুলো জামা কাপড় আমি ভাঁজ করেছি, আর ওদিকে মাঝে মাঝে গিয়ে চিকেনটা দেখেও এসেছি। তো জামা কাপড় ভাঁজ করে তারপরে সোজা চলে গেছিলাম স্নানে, কারণ আমাকে পুজোটা সেরে মেয়েকে আনতে যেতে হবে। মানে এই আনতে যাওয়া মানে তাড়াটা থাকলে না মানে আমার কোনো দিকে জ্ঞান থাকে না, মানে এত দেরি হয়ে যায় মাঝে মধ্যে কি বলবো। তো তারপরে দেখো স্নান টান করে সোজা একদম রেডি হয়ে চলে যাব হচ্ছে ঠাকুরের কাছে। তো ঠাকুরের পুজোটাকে এখন দেখো যতই সমস্ত কাজই চটজলদি করি না কেন, তবে ঠাকুরের পুজোটা না অত চটজলদি করা যায় না, আর অত তাড়াহুড়ো করেও করা যায় না। তাই জন্য কিছুটা হাতে সময় নিয়ে আমি পুজোটা করতে আসি, তবু যেন মনে হয় যে দেরিই হয়ে যায়। মানে আমার টোটো এসে আমাকে দাঁড়িয়ে থাকে, তাড়া দেয়, ফোন করে, তারপরে আমি যাই। মানে এটা আমার প্রত্যেক দিনেরই সঙ্গী হয়ে গেছে। তো তারপরে দেখো অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো আজকে তোমরা প্লিজ ভিডিওটা না কেউ স্কিপ করে দেখো না, জানি ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, তবুও তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি। তো তোমরা যদি দেখো বা লাইক করো, কমেন্ট করো, তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিও করাটা সার্থক হবে। তো তারপরে দেখো সমস্ত ঠাকুরকে মানে তুলসী পাতা দিয়ে দিলাম, আর গোপালেরকেও সুন্দর করে স্নান করিয়ে একটা নতুন পরিষ্কার, নতুন নয় সরি পরিষ্কার সুতির জামা পরিয়ে দিলাম। আর এদিকে দেখো আমাদের না ঠাকুর যেহেতু প্রচুর তুলসী পাতা লাগে, তো দেখো সমস্ত ঠাকুরকে এক এক করে তুলসী পাতা দিয়ে এইবারে পুজোটাকে সেরে নেব। পুরো পুজোটা তো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আর পারবো না হয়তো, পুজো দিতে আমার অনেক সময় লাগে, তো ভিডিও তাহলে অনেকটা লং হয়ে যাবে। তো তারপরে দেখো পুজো দেওয়া সমস্ত কিছুটা কমপ্লিট। এবার পুজো টুজো দিয়ে সোজা চলে গেছি একদম মেয়েকে আনতে। আর আজকে বাইরে তেমন রোদ আর গরম দেখতে পাচ্ছ। তো তারপরে দেখো মাঝখানে আর কোনো ভিডিও করিনি, আর একদম শেষে চলে এসেছি। তো ভিডিওটা এখানেই স্টপ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। চলো টাটা।